আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Bithi kitchen আপনাদেরকে স্বাগতম। মাংস তো আপনারা সবাই রান্না করতে পারেন, কিন্তু এভাবে রান্না করলে অনেক টেস্ট হয়। প্রথমে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিব গরম মশলা। গরম মশলাটা একটু ভেজে তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা বাদামি করে ভেজে নিয়ে দিয়ে দিব আদা রসুন বাটা আর জিরা বাটা। এবার তেলের সাথে মশলাটাকে একটু ভেজে নিব, যাতে করে কাঁচা মশলার গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দিব ধুয়ে রাখা গরুর মাংস আর আলু। দিয়ে আমি কিছুক্ষণ এভাবে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া বা স্বাদ মতো লবণ দিয়ে মাংসটাকে মশলার সাথে ভেজে নিব। আমি এখন এখানে কোনো পানি অ্যাড করব না, কারণ মাংস থেকে পানি উঠবে। এবার কষানোর জন্য ঢাকনা দিয়ে ডেকে দিব 20 মিনিটের জন্য। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দিব, নয়তো নিচ দিয়ে লেগে যাবে। মাংসটা কষানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। পানিটা আমি আগে গরম করে রেখে দিয়েছিলাম। গরম পানি দিলে মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিব একটা আস্ত রসুন, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন, এতে করে রান্নার ফ্লেভারটা ভালো আসবে। ঢাকনা দিয়ে ডেকে দিব 15 মিনিটের জন্য। আসলাম 15 মিনিট পর মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও অনেকটা কমে গিয়েছে। এবার চুলার আঁচটাকে নিভিয়ে দিয়ে গরম গরম পরিবেশন করে নিব। দেখতেই পারছেন রান্নাটা কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে যাবেন।